বিরতির পর স্বাগত। রাজ্যের এখনো বেশ কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে যে বৈদ্যুতিক খুঁটি পড়ে যাওয়া, কারণ বর্ষার মরশুম শুরু হয়ে গেছে। আর সেই বর্ষার মরশুম শুরু হওয়ার পর পরই দেখা যাচ্ছে যে বৃষ্টিতে মাটি ভেজে বা মাটি নরম হয়ে সেখানে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ছে। ঠিক একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিলোনিয়াতেও। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে এক রিকশার উপর। অল্পের জন্য প্রাণ বাঁচল স্কুল পড়ুয়া ছাত্র সহ সেই রিকশা চালকের। ঘটনা আজ বিলোনিয়া গিরিধারী টিলা এলাকায়। অভিযোগ রয়েছে যে বৈদ্যুতিক খুঁটির কাছে বরাত পাওয়া এবং নির্মাণ সংস্থার গাফিলতির কারণেই আজ এত বড় বিপত্তি। বিলোনিয়া গিরিধারী এলাকায় বিদ্যুৎ খুঁটি ভেঙে বা রিকশা চালকের উপর পড়েছে। তবে এই নির্মাণ সংস্থা নাকি কোনো মতে ওই বৈদ্যুতিক খুঁটি পোতার কাজ করে চলে যাচ্ছে, যার ফলেই এই বিপত্তি তৈরি হয়েছে বলে জনসাধারণের অভিযোগ। যদি এই ঘটনায় অঘটন ঘটে যেত তাহলে এর দায় কি নিত, এ নিয়ে উঠছে প্রশ্ন। অল্পেতেই রক্ষা পেলেন রিকশা চালক সুমন সহ রিকশাতে থাকা বিদ্যালয় পড়ুয়া এক স্কুল ছাত্র। আতঙ্কিত ছাত্রের মা বাবা ও রিকশা চালকের পরিবার সহ এলাকার লোকজন তারা ছুটে আসে। ঘটনাস্থলে বিলোনিয়া থানার পুলিশ এবং বিলোনিয়া বিদ্যুৎ নিগমের কর্তৃপক্ষ গিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং সে বৈদ্যুতিক খুঁটি তার পাশাপাশি রিকশা দেখে আপনারা আন্দাজ করতে পারছেন, যদি সেই রিকশা চালক বা ওই বিদ্যালয়ের ছাত্রটির গায়ে কোনোভাবেই লাগতো তবে কত বড় অঘটন ঘটতে পারত। যাদেরকে বরাত দেওয়া হয়েছিল সেই পিলারগুলিকে, বৈদ্যুতিক খুঁটিগুলিকে পুঁতে দেওয়ার জন্য, সেখানে তারা একেবারে দেখা গেল যে সামান্য কোনোভাবেই কাজ করে তারা তাদের দায়িত্ব খালাস করে পকেটে নগদ নারায়ণ নিয়ে বাড়ি চলে গেছেন। কিন্তু তারা যে লাগিয়ে গেছেন বা খুঁটি বসিয়ে গেছেন সেটা বর্ষার দিনে বা মাটি সামান্য নরম হলেই তাতে যে বড়সড় বিপত্তি বাঁধতে পারত সেই বিষয়টা কি তারা জানেন? এই দায় কি আজ তারা নিতেন? প্রশ্ন কিন্তু এবার তুলছেন এলাকাবাসী। যাই হোক, তবে এই পুরো ঘটনায় সংশ্লিষ্টের বক্তব্য শোনাচ্ছি।
চমন।
কি দেখলেন এখানটায়? আপনি কি কাজে রয়েছেন?
এখানে কাজটা পৌরসভার থেকে আমাদের চারজনকে দেওয়া হয়েছিল, তো কাজটা আমি দেখাশোনা করছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে আপনি এখানটা ঠিকাদারের কাজ করছেন। আচ্ছা, কিসের কাজ এটা?
এটা ড্রেন হবে, আরসিসি ড্রেন।
ড্রেন হবে। ড্রেনের জন্য যে মাটি কাটছিলেন, আজকে আপনাদের এই ড্রেনের জন্য আজকে দুটো প্রাণ চলে যেত। দেখতে পাচ্ছেন লাইট পোস্ট, আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন। কি দেখলেন আপনি ওটা বলুন।
আমি যখন আসলাম তখন দেখলাম যে পিলারটা পড়ে গেছে, রিক্সাটা এখানে যেমনি আছে এমনি ছিল।
আচ্ছা, ঘটনাটা আপনার কাছে কেমন মনে হলো?
ঘটনাটা আসলে তো এটা দুর্ঘটনা, এটা দুর্ঘটনা তো কেউ ইচ্ছে করে করে না, ঠিক আছে, কিন্তু এটা খুবই মানে একটা বেদনাদায়ক ঘটনা হয়ে গেছে।
ঘটনা তো নয়, দুর্ঘটনা। আচ্ছা আচ্ছা,
যদি আজকে তাদের
রিক্সা চালক এবং রিক্সাতে একটা বাচ্চা ছিল,
স্কুলের বাচ্চা ছিল,
দুজনেই কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে
মৃত্যুর মুখ থেকে আর পাঁচ হাত এদিক থাকলে তারা মৃত্যু।
শুধুমাত্র আপনাদের গাফিলতির কারণে।
গাফিলতি একতরফা আমাদেরও বলা যায় না, ঠিক আছে?
কেন?
কেন আমাদেরকে ইঞ্জিনিয়ার যেভাবে সাইড থেকে এসে সাইড অনুসারে কাজ করছে, তারপরে এই পিলারটাতে কোনো টানা নেই, কোনো প্রকার টানা ছিল না, যে একটা কারেন্টের পিলারে একটা টানা থাকে, এটাতে কোনো টানা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এর মানে আপনি তাহলে দপ্তরের দিকে অভিযোগ দিচ্ছেন যে ওনাদের টানা নেই, এই কারণে পড়ে গেছে।
আপনারা শুনলেন ঠিকাদারের বক্তব্য, অর্থাৎ তিনি কিন্তু একেবারে তার দায় ছেড়ে দিলেন দফতরের যারা কর্মরত রয়েছেন বা যারা দফতরের আধিকারিকরা রয়েছেন, ইঞ্জিনিয়ার বাবুরা রয়েছেন তাদের উপর। তবে সেই জায়গায় একটা প্রশ্ন অবশ্যই থাকছে যে দায় এড়িয়ে যাওয়া বা একজনের দায় অন্যজনের উপর দিয়ে দেওয়া, তাতে যে বিপদ কেটে যাবে তা কিন্তু নয়। তাই সেক্ষেত্রে প্রত্যেককেই যে যার দায়িত্ব পালন করতে হবে, কারণ মাসের প্রথমে কিন্তু পকেটে মাসোয়ারা বা নগদ নারায়ণটা সর্বপ্রথম আমলাদের পকেটে ঢোকে। তাই সেক্ষেত্রে যেমন পাওনা তেমন কাজ করতে হবে, নয়তো এই ধরনের বিপত্তি বাঁধবে। তাই সেক্ষেত্রে আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কিন্তু এলাকাবাসীরা এবার দাবি তুলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।